তৃণমূল বারবার কেন্দ্রের বিরুদ্ধে অভিযোগ তুলছে, কিন্তু এই শীতকালীন অধিবেশনে সবচেয়ে বেশি প্রশ্ন কে তুললেন জানেন? চমকে যাওয়ার মতো তথ্য আছে। পুরো ভিডিও দেখুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শীতকালীন সংসদ অধিবেশনে পশ্চিমবঙ্গ থেকে নির্বাচিত সাংসদদের ভূমিকা পর্যালোচনা করতে গেলে একাধিক দিক উঠে আসে। বিজেপি সাংসদরা পরিসংখ্যানে স্পষ্টতই এগিয়ে। রাজ্যসভার শমীক ভট্টাচার্য সর্বোচ্চ বত্রিশটি প্রশ্ন করেছেন। অন্যদিকে তৃণমূলের ডেরেক ও'ব্রায়েন, সাকেত গোখলে এবং মোহাম্মদ নাদিমুল হক একত্রিশটি প্রশ্ন করে দ্বিতীয় স্থানে। তবে তৃণমূলের দাবি, তাদের ফোকাস শুধু সংখ্যায় নয়, বরং মানসম্মত বিতর্কে। সিনিয়র সাংসদরা নতুনদের সুযোগ দিতে চাইলেও তথ্য বলছে, নতুন সাংসদেরা প্রশ্ন করতে ব্যর্থ। মহুয়া মৈত্রের মতো সরব সাংসদও এই অধিবেশনে একটিও প্রশ্ন করেননি। সমালোচকদের মতে, লিখিত প্রশ্ন সাংসদদের রুটিন কাজ, যা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপনে সহায়ক নয়। বরং তীব্র বিতর্ক ও সরাসরি প্রশ্নের মাধ্যমে সাংসদরা কার্যকর ভূমিকা রাখতে পারেন। এখানেই বিজেপির সাংসদরা এগিয়ে, কারণ তাদের প্রশ্ন কেন্দ্রীয় সরকারকে চ্যালেঞ্জ করার পাশাপাশি জনসাধারণের প্রয়োজনীয়তাকে তুলে ধরে। তৃণমূল সাংসদদের প্রশ্ন তুলতে পিছিয়ে থাকা তাদের রাজনৈতিক কৌশলের সীমাবদ্ধতা প্রকাশ করে। যদিও তারা কেন্দ্রের বঞ্চনার অভিযোগ নিয়ে সরব, সংসদের ভেতরে সেই একই প্রতিফলন দেখা যায় না। দুই হাজার চব্বিশ এর নির্বাচনের আগে এই তথ্য তৃণমূলের জন্য অস্বস্তিকর। জনগণ সংসদে তাদের প্রতিনিধি থেকে শুধু উপস্থিতি নয়, কার্যকর অংশগ্রহণও প্রত্যাশা করে। আসন্ন বাজেট অধিবেশনে তৃণমূলের কি এই ছবিটা বদলাতে পারবে, নাকি বিজেপি সাংসদদের এগিয়ে থাকার এই ধারা অব্যাহত থাকবে? আপনার কি মনে হয়, সংসদে প্রশ্নের সংখ্যা নাকি মান গুরুত্বপূর্ণ? কমেন্টে জানান। আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।